গতকাল অফিসে খুব চাপ ছিল এবং তারপর এসেই সঙ্গে সঙ্গে ছেলেকে নিয়ে থেরাপি করাতে গিয়েছিলাম, তাই দুপুরে আর কিচ্ছু খাওয়া হয়নি, সেই সকালে যা খেয়ে বেরিয়েছিলাম। তাই হাজব্যান্ডকে ফোন করে বললাম একটু ভাত বসিয়ে দিও, তরকারি বানানো আছে, আমি গিয়ে খেতে বসবো। হাজব্যান্ড তো বলেই বসলো তুমি তাড়াতাড়ি আসো, আজকে বাড়িতে খাবো না বাইরে খাবো। ও শুনে যে কি শান্তি, এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু দুর্ভাগ্য, কপালে না থাকলে সে খাবার কি আর জোটে। জাস্ট আমরা বিশ্ববাংলা থেকে বেরিয়ে একটুখানি মানে ইকো পার্কের চার নম্বর গেটে এসেছি, ব্যাস ঝিরঝিরিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে। হালকা বৃষ্টি হচ্ছিল, ভাবলাম একটুক্ষণ দাঁড়িয়ে যাই, বৃষ্টি বন্ধ হলে বেরিয়ে পড়ব। যেহেতু ছেলেকে নিয়ে গেছি, দুদিন আগে জ্বর হয়ে ভুগছিল, সেই কারণে ভাবলাম এই বৃষ্টিতে ওকে ভেজাবো না। ওরে বাবা, যত দাঁড়াচ্ছি যত টাইম যাচ্ছে ততই দেখছি বৃষ্টি বাড়ছে। এদিকে মোবাইলে ওয়েদার দেখাচ্ছে আটটার দিকে নাকি বৃষ্টি বন্ধ হয়ে যাবে। এ বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আটটার দিকে বৃষ্টি বন্ধ হবে কি, আরও জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে। আমরা এখানে পাক্কা এক ঘন্টা দাঁড়িয়ে আছি, বৃষ্টি তো বন্ধ হওয়া দূরের কথা, আরও বাড়ছে, আর বুকিং আমাদের ক্যান্সেল হয়ে গেছে।
আর এখন বাজে সাতটা ছাপ্পান্ন, তাই তো?
হ্যাঁ, এই যে rain ending around eight P M.
Around eight P M. আর দেখো যেটুকু বৃষ্টি কমেছিল তার থেকে বেশি চলে এসছে, মুষলধারায় হচ্ছে।
Around eight P M এটা কিন্তু
আর
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর আর পায়ে ব্যথা স্টার্ট হয়ে গেল। আর আমার ছেলে তো ওখানেই ঘুমিয়ে পড়লো, কুড়ি মিনিট মতো ঘুমিয়েছিল। তারপর ভিজে ভিজে সবাই মিলে চলে এলাম বাড়িতে।
পাশে একটাই রেনকোট ছিল আর দুটো প্যান্ট ছিল। এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা দাঁড়িয়ে এই যে আমি রেনকোট, আমি আর ছেলে মিলে উপরে রেনকোটটা পরেছিলাম, হাজব্যান্ড প্যান্ট পরেছিল। এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া তো হলো না, ঘর ফিরে এলাম। এবারে রান্না করে খাবো। তোমার তো মজা লাগবে, পয়সা খরচ হয়নি যে,
পয়সা কি? পয়সা তুমি দিতে।
পয়সা খরচ হয়নি। হ্যাঁ আমি দিতাম, আমি কেন দেবো?
শোনো, বেশি আর বকবক করতে হবে না, চলো রান্না করি। মন থেকে বুক করনি তাই খেতে পারলাম না, বৃষ্টি এসে গেল।
ওখানে তো খাওয়া হলো না, বাড়ি এসে এই মাছের ঝোল, ডিম ভাজা, এখানে একটা চচ্চড়ি, সাথে এই যে ডাল আছে কুমড়ো দিয়ে, এই বানালাম। যদিও সব বানানোই ছিল, শুধু ডিম ভাজাটা করেছি। আর এই যে প্রেশার কুকারে ভাত করেছি। ছেলে বসে আছে খাবে বলে রেডি হয়ে।
শোনো, কালকে যতই বৃষ্টি হোক আমি কিন্তু আর কোনো কথা শুনবো না, রেনকোট পরে হলেও খেতে যাব, তুমি বুক করে নেবে, ঠিক আছে? আর টাকাটা তুমিই দেবে।